জামাই আমার জন্য এনেছে চকলেট, যেটা আমার সবচেয়ে পছন্দ, আবার মোটামুটি অত বেশি না। পালং শাক, ধনিয়া পাতা, পালং শাক, এই হচ্ছে পালং শাক, দুইটা বেগুন, বেগুন, ওকে, কলা, যেটা মাছ আমার বাসার নিত্যদিনের খাবার, কলাটা লাগে অ্যাভোকাডো, আর ডিম তো আছে, এই আর কি গুছিয়ে রাখি। এই হচ্ছে কলা, কলা, ও আরো কলা। তারপরে আনলো আদা, আর আনলো হচ্ছে মুরগির মাংস। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব। আমি জানি না সবাই খেয়েছেন নাকি না, এটা একটা ইন্ডিয়ান ডিশ, পালং শাক দিয়ে রান্না করব মুরগির মাংস। সেটা কিভাবে ওইটাই আপনাদের সাথে দেখাবো। তার আগে আমি মুরগিটা বের করি। এই তো সবগুলো হচ্ছে লেগ পিস, মানে মুরগি না, লেগ পিস দিয়ে এই পালং শাকটা আমি রান্না করব। কিছুক্ষণ পর আমি আর এটা দেখানি, হলুদ মরিচ লবণ দিয়ে এই চিকেনটাকে ভেজে নিয়েছি। এটা নর্মালি সবাই পারবে এই আর কি, তাই আমি দেখাইনি।
তো ফার্স্টে হচ্ছে আমি গ্যাসটা অন করে এখানে কড়াই দিয়ে দিলাম, সসপ্যান আর কি। তারপরে সেখানে হচ্ছে দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা, দারুচিনি, এলাচ, পরিমাণ মতো আর কি, দুই তিনটা করে, বেশি না, আমি আবার অত বেশি দিইও না, কম কমই দিই। তারপরে যেহেতু আমি পালং শাক দিয়ে মুরগি রানবো, তাই আমার পেঁয়াজ কুচিটাও অত বেশি লাগবে না, বেশ সামান্যই দিয়েছি, তিনটার মতো পেঁয়াজ দিয়েছি, যেহেতু আমার ছোট ছোট পেঁয়াজ এখানে, সো আমাকে আমি তিনটাই দিয়েছি, এর বেশি দিইনি। তো এই যে একটু ভাজা ভাজা করে নিব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভাজা ভাজা হোক।
দিয়ে দিব এখন ধনিয়া গুঁড়ো, ধনিয়া
বাবা
দিয়ে তারপরে হচ্ছে এটা মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া একটু কমই দিব। তারপরে হচ্ছে জিরা, তারপরে দিব হচ্ছে হলুদ, হলুদের গুঁড়ো এক চামচ, আর চামচ
দাও দাও।
আদা রসুন পেস্ট করা হচ্ছে। এখন এখানে হালকা একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তো এখানে দিয়ে দিয়েছি একটু আদা রসুন পেস্ট, আর সাথে দিব হচ্ছে লবণ। লবণটা আসলে স্বাদ অনুযায়ী, হালকা একটু পানি কষিয়ে নেওয়ার জন্য আর কি। এখানে পালং শাক সুন্দর মতো ধুয়ে নেওয়া হয়েছে, কুচি কুচি করে কেটে কেটে কেটে। এখানে হচ্ছে দিয়ে দিব ভেজে রাখা চিকেন লেগগুলা, সুন্দর মতো দিয়ে দিলাম। এখন এই মশলাটার সাথে চার থেকে পাঁচ মিনিট আমি এভাবে একটু কষাবো, বেশিক্ষণ না, চার থেকে পাঁচ মিনিট। এখন হচ্ছে এখানে আমি দিয়ে দিব পালং শাক, যেগুলো আমি কেটে রেখেছিলাম। আমি না, সরি, এটা আমার জামাই কেটেছে। সে আমাকে এখন কাজকর্মে হেল্প করে বেশ, আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে আমি অনেক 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 লাকি। এই তো পালং শাক দিয়ে দিচ্ছি। যতটুকু আছে সব পালং শাক দিয়ে। তারপরে হচ্ছে যেখানে আদা রসুন ব্লেন্ড করেছিল সেটার মধ্যে আমি হচ্ছে পানি নিয়েছি, যাতে মশলাটুকু সব চলে যায়। এখন শুধু পানি দিয়ে দিব। পানি দিয়ে হচ্ছে কিছুক্ষণ ভালো মতোই করে নিব, যাতে এই শাকের সাথে মাংসটাও হয়ে হয়ে যায় আর কি। তারপরে হওয়ার পরে তো আপনাদেরকে অবশ্যই দেখাবো যে কেমন হলো। আর আরেকটু পানি দিতে হলে দিব, এই আর কি। তাছাড়া মশলা সব কিছু দেওয়া কিন্তু ডান। লাস্টের লুক কীরকম আসে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে শাক হচ্ছে, আর এটা হচ্ছে কি স্পিনাটের একটা ভেজিটেবল সবজি দিয়ে, মানে সবজি দিয়ে আর কি ই করা। তো এটা হচ্ছে আমি তেলের মধ্যে ভেজে নিব দুই তিনটা। ওই যে তেলে দিয়ে দিলাম ওই সাইডে। আমি এমনি তো ভাজা পোড়া করেছি যে তেলে, সেই তেলেই হচ্ছে এটা দিয়ে দিলাম, মানে নাস্তা হিসাবে একটু খাবো আর কি। ইফতারি তো করলাম, এখন এফাকে তিনটা দিছি, ও চারটা দিই, যেহেতু দুইজন মানুষ দুইটা দুইটা করে খাবো না, চারটা। এই তো তো আমার হচ্ছে আমার হচ্ছে এই চারটা যেহেতু হয়ে গেছে, এখন শুধু খাবো এই আর কি, সস টস দিয়ে। আর এদিকে তো মাংস হচ্ছে, হওয়ার পরে তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কেমন হয়েছে। এখন খাওয়া দাওয়া করে আসি আর কি। আমার হচ্ছে অলমোস্ট মুরগিটা হয়ে হয়ে গেছে। এই যে দেখেন, একটু যদি সরান তাহলে দেখবেন একটু আঠা আঠা ভাব। যখন এই আঠা আঠা ভাবটা হয়ে যাবে তখন হচ্ছে আমি আর এক থেকে দুই মিনিট লাগবে, বেশিক্ষণ না, অলমোস্ট হয়ে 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 গেছে। এখন হচ্ছে এই অবস্থাতেই আমি যেহেতু সব টেস্ট করে ফেলেছি, একদম সব কিছু পারফেক্ট হয়েছে। এখন হচ্ছে আমি এই জিরা ফাঁকি আর একটু জিরা ফাঁকি এক চামচের মতো সুন্দর মতো উপর দিয়ে দিয়ে দিব। আর একটু লাগবে জাস্ট ফ্লেভারটা আসার জন্য। এটা অলমোস্ট ডান। তারপর হচ্ছে এটাকে দুই থেকে তিন মিনিট এভাবে ঢেকে দিব। চুলা আমি অফ করে ফেলেছি, বাট ঢেকে দিয়েছি। ওয়ান টু থ্রি, কিছুক্ষণ পর মানে তিন মিনিট পর আবার আসবো। দেখতে ঠিক এই রকমটা হয়েছে পালংশাক দিয়ে মুরগির মাংস। বেশ ইয়াম্মি ইয়াম্মি অ্যান্ড বেশ মজাদার। আপনারা চাইলে কিন্তু এটা টেস্ট করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।